নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon astrologer, আর আমার সঙ্গে আছেন।
আমি সায়নী শাস্ত্রী।
চলুন একটা ছোট্ট একটা জাতকের হাত বিচার করি। ছোট্ট বাচ্চা, কারণ বয়স হচ্ছে দু হাজার পনেরোতে জন্ম। আমরা হাতটা বিচার করব। যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে বা যারা বড়রাও এই ভিডিও দেখতে পারেন, কারণ আমাদের ভিডিওতে যে রেখা নিয়ে আলোচনা করি সেটা বাচ্চা বুড়ো সবার ক্ষেত্রে একই ফল দেবে। তাই আপনারা এই ভিডিওটা দেখুন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর পাবেন। জাতক কোনো প্রশ্ন করেননি, তবে আমাদের যে উত্তরগুলো জেনারেলি দিয়ে থাকি সেটাই দেব। তার বাইরেও যারা এই ভিডিও দেখার পর উনি সাত দিন সময় পাবেন, উনি তো ওনার প্রশ্নগুলো সাত দিন ধরে আলোচনা করে সমাধান করে নেবেন। আপনারা যারা মনে করছেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, এই যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তাহলে দেখবেন যে আপনারা প্রত্যেকেই প্রত্যেকের প্রশ্ন উত্তর পাবেন। যদি সত্যি যারা বাংলাদেশি বন্ধু তাদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, বিকাশের মাধ্যমে পেমেন্ট করেও ঘরে বসেও
আর যারা বিদেশ থেকে দেখছেন তাদের, হ্যাঁ, আপনারা ঘরে বসে নিজেদের হাত এবং ভাগ্য দুটোই জানতে পারবেন।
জন্মকুষ্ঠী, ফেস, সংখ্যাতত্ত্ব সব বিচার করাতে পারবেন। চলুন একটা হাত বিচার করি। প্রথম বাচ্চাদের ক্ষেত্রে যেটা দেখা উচিত আয়ুরেখা, মানে জীবন রেখা। অনেকে মনে করে জীবন রেখা থেকে জীবন বা মৃত্যু দুর্ঘটনাকে দেখা হয়, তা কিন্তু নয়। জীবন রেখা যদি কারো এরকম হয়, অনেকে বলে এখানে কি সে তার জীবন শেষ হয়ে যাবে, এখানে এটা কিন্তু কখনোই নয়।
না, এটা কখনোই না।
জীবন রেখার সাথে জীবনের কোনো সম্পর্ক নেই, তবে মনের জোর আত্মবিশ্বাসকে জীবন রেখা দেখে থাকি। তাহলে কি করে বুঝবেন? দেখতে পাচ্ছেন এই যে জাতকের হাতে দেখুন, এই যে খুব ডাউট, মানে সবাইকে বিশ্বাস করে, এটাকে কড়া চিহ্ন বলা হয়।
কড়া চিহ্ন বা শিকল চিহ্ন এরকম
কাউকে প্রথমত বিশ্বাস করতে চায় না, কিন্তু যাকে বিশ্বাস করে নেবে তাকে কিন্তু প্রচণ্ড মানে ভগবানের মতো বিশ্বাস করে নেয়। তাই এই জাতকরা ভীষণ প্রথম দিকে মানে মানে প্রথম জীবন থেকেই একটু প্রতারণা হওয়ার একটা ভয়, আশঙ্কা লক্ষ্য করা যায়। তাছাড়া আয়ুরেখা দেখুন, এইখানে এসে এই পর্যন্ত থেমে গেছে। আয়ুরেখা আমরা বলবো কম বা দুর্বল। আয়ুরেখা দুর্বল থাকলে কি হয়, মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট।
মনের, হ্যাঁ, কনফিডেন্টের অভাব থাকে একটু।
আর এখানে আয়ুরেখাতে অনেক রেখায় এই কড়া চিহ্ন কিন্তু কোনো বিপদকেও নির্দেশ করে। মানে ছোটোবেলায় খুব খুব দুরন্ত পরাণ ফলন, আয়ুরেখা একটা মজবুত হওয়া এরকমভাবে, মানে আমি একটা ভালো করে দেখাই, আলাদা কালার, হলুদ কালার দিয়ে দেখাই।
হুম,
দেখুন এই কালারটা দিয়ে দেখুন, আয়ুরেখা এরকমভাবে হওয়ার হওয়া উচিত, এরকমভাবে এরকমভাবে একটা লাইন সুন্দরভাবে হওয়ার কথা,
সুন্দরভাবে, মানে এইভাবে পুরো শুক্রকে নিয়ে বেঁকে যাবে।
একদম বুঝতে পারছেন? যেটুকুই থাকবে একদম একটা মোটা রেখা থাকা দরকার। সেখানে যেহেতু আয়ুরেখা অতটা ভালো নয়, তাই কিছু প্রবলেম হচ্ছে। জাতকের মস্তিষ্ক রেখা দেখুন, মস্তিষ্ক রেখা এখান থেকে অনেকটা দূর নিয়ে এরকম বড় হওয়ার কথা, একদম ছোট দিক দিয়ে চলে যাচ্ছে। তাই এডুকেশন পঠন পাঠনেও কিন্তু খুব যে বিরাট কিছু হবে তা কিন্তু নয়, কারণ হাতে মস্তিষ্ক রেখার মাঝে গ্যাপটা খুব দরকার। দেখতে হয় জাতকের মস্তিষ্ক রেখা আনডেভেলপড,
এখানটাতে মস্তিষ্ক রেখা, হ্যাঁ, এখানটাতে ডেভেলপড হয়নি,
এখান থেকে দেখুন এই দেখেনটা আনডেভেলপড, ডেভেলপড হয়নি, তাহলে মস্তিষ্ক সংক্রান্ত প্রবলেম হবে।
এই জায়গাটার মস্তিষ্ক রেখাটা মিসিং আছে।
এদের কি করতে হয়, এদের এরকম বাচ্চাদের ক্ষেত্রে সরস্বতী কবচ বা নীল সরস্বতী কবচ করাতে হয়। মানে নীল সরস্বতী কবচ করাতে হয় কারণ আমরা বলছি, কারণ এই ধরনের জাতকদের ক্ষেত্রে বিদ্যা বুদ্ধি পঠন পাঠনে সেই পরিমাণ হয় না, মানে যে পরিমাণ মানুষের এ থাকা দরকার সেই পরিমাণ কিন্তু আমরা দেখাচ্ছি।
হুম হুম সেই পরিমাণটা কিন্তু থাকছে না।
দেখুন, দেখতে পাচ্ছেন যাদের ছোট বাচ্চা আছে তাদের আপনাদের হাতের সে বাচ্চাদের হাতে রেখা দেখুন, যদি মস্তিষ্ক রেখা বড় দেখেন তাহলে বুঝে নেবেন যে কোনো অসুবিধা নেই, নর্মালি সে বাচ্চা হবে, বাচ্চা এগোবে।
ভালো করে জুম করে, হ্যাঁ,
তাহলে এডুকেশনের ক্ষেত্রে একটু বাধা প্রবলেম হবে।
কোন বয়স থেকে কোন বয়সে এই প্রবলেমটা হয়, আমরা এডুকেশনের বয়সটা দেখব। এখান থেকে এখানে এইভাবে যদি দেখা যায় তাহলে এই যে বয়স সীমাটা প্রথম জীবন এটা থাকবে, তাহলে এই যে এই যে মাঝের জীবনটা, মানে আমরা যদি এখান থেকে দেখি তাহলে এখান থেকে আমরা বুঝবো জিরো থেকে, তাহলে স্টুডেন্ট লাইফটা কিন্তু ভালো হবে না। যে স্টুডেন্ট লাইফ, অ্যাকচুয়ালি স্টুডেন্ট লাইফটা ভালো হবে না, মানে ডিগ্রি কোর্সের পড়ার সময় প্রবলেম, এখন থেকে প্রতিকার করলে ঠিক হয়ে যাবে। চলুন, তার আগে আমরা তো আপনাদের ভিডিওতে বলেছি কী করে কোন গ্রহকে ঠিক করতে হয় সেটা বলেছি। তাহলে আমরা দেখব হৃদয় রেখা। দেখুন হৃদয় রেখা আমরা অবশ্যই বিচার করবো। হৃদয় রেখা এখান থেকে দেখুন, হৃদয় রেখা থেকে খুব নিচের দিকে রেখা উঠেছে, খুব ফ্যামিলির মানুষরা তাকে শোষিত করবে। হৃদয় রেখা যত বড় তত ভালো হয়। জাতক খুব স্পষ্ট বক্তা,
স্পষ্ট বক্তা হবে এবং স্ট্রেট ফরওয়ার্ড, আবার একটু সেন্সিটিভ মানুষও হবে, মানে পার্সন খুব সেন্সিটিভ মানুষ, একটুতেই অন্যজনের কথাতে মনে আঘাত পেয়ে কষ্ট পাওয়া, দুঃখ, মনটা দুঃখে ভরে যাওয়া, এগুলো কিন্তু থাকবে।
খুব খুব সেন্সিটিভ, একটুতেই কেঁদে ফেলা। তবে জাতক কিন্তু প্রচুর ধনী হবে, এই এই ব্যাপারে কিন্তু সন্দেহ।
ধনী হবে, হ্যাঁ, এই যোগটা কিন্তু খুব ভালো আছে।
দেখতে পাচ্ছেন এইখান থেকে দেখতে পাচ্ছি এই যে পতাকা সাইন, এটা খুব ভালো সাইন।
হুম,
এরকম হাতে কিন্তু খুব কম হাতে দেখা যায়, এবং হাতে এটা গিফটেড সম্পত্তি, পৈতৃক সম্পত্তি পাওয়ার যোগ্য বোঝায়।
সম্পত্তি, হ্যাঁ,
বাবা অনেক বড় লোক হবে, তাই ছেলে কিন্তু সেই প্রতি পৈতৃক সম্পত্তি ভোগ করবে। হাতে যদি দেখা যায় এখানে একটা দুটো ডবল ম্যারেজ লাইন দেখাচ্ছে, এটাও একটা চিন্তা করার মতো। আমরা জন্মকুষ্ঠ বিচার করব, সেটাও বিচার করব। এখান থেকে দেখুন এই রেখা, এই রেখাটা কিন্তু খুব ভালো,
এটা এটা একটা মানে পুরো রিং হয়ে গেছে।
রিং হয়ে গেছে, এটা শুক্র বধনী বলা হয়।
কোথা থেকে? হ্যাঁ,
মানে এইটা খুব ভালো রেখা, তবে এই রেখাটা কিন্তু মানে তিনটে রেখাকে একত্রিত করে,
তিনটে না, তিনটে গ্রহকে একত্রিত, বুধ আছে, রবি আছে এবং শনি আছে, ঠিক আছে, তিনটে একত্রিত করবে।
সব গ্রহকে একত্রিত করবে পরবর্তী জীবনে। কিন্তু পড়াশোনা যদি ঠিকভাবে প্রথম জীবনে ঠিকভাবে না হয় তাহলে এটা চিন্তা করার মতো ব্যাপার। তো সেটা কী করে ঠিক করা যায়? আর জাতকের হাতে কিন্তু শনি কিন্তু অনেকটা অংশ শনিতে রম্বস বা এরকম সাইন করছে, শনি কিন্তু ভালো না, শনিতে অনেক বাজে বাজে রেখা আছে, শনি কিন্তু খুব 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 খারাপ। তাই শনিকে ঠিক করার উপায় আমরা ভিডিওতে বলেছি, যারা জানতে চাইছেন আমরা খুব তাড়াতাড়ি প্রত্যেকটা গ্রহ, ইন্ডিভিজুয়াল গ্রহকে কি করে ঠিক করা যায় তার ঘরোয়া উপায়গুলো আলোচনা করব, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, মানে অন্য ফেক কোনো ওই নাম্বার লেখা বলে নয়, মানে আপনারা যেগুলো করবেন তাতে গ্যারেন্টি দিয়ে আপনাদের শনি ভালো হবেই। চলুন আমরা দেখব এই মুহূর্তে আমরা দেখব বৃহস্পতিতে কিছু রেখা উঠছে, কাজে
বৃহস্পতির স্থানটা জাতকে দেখব, উপর দিকে ঊর্ধ্বগামী রেখা আছে, এগুলো বেশ ভালো, নিজের কাজে প্রভাবশালী রেখা, কাজ যে কাজটা নিজে শিখবে অন্যকে সুন্দর করে শেখাতেও পারবে।
প্রভাবশালী, এবং হাত কিন্তু যথেষ্ট দেখব আমরা হাতের হাতের যে ডেভেলপমেন্ট সেটা কিন্তু বয়স অনুপাতে কিন্তু অনেকটা বেশি, তাই অনেকটাই বড় হবে।
হুম,
আমরা এর সাথে সাথে বাম হাতটাও দেখব, বাম হাতেও দেখুন, বাম হাতেও কিন্তু আয়ু রেখাতে বেশ কিছু জায়গায় আমরা সমস্যা পেয়েছি, হাতে লেখালেখি আছে, বাচ্চাদের হাতে থাকে নর্মালি, দেখতে পাচ্ছেন। হুম, এগুলো কিন্তু শনির রেখাটা কিন্তু খারাপ আছে, এখানে রবিও ঠিক আছে, হৃদয় রেখা এখানেও ভাঙা, ঠিক আছে। বাম হাতে অতটা ইম্প্যাক্ট পড়ে না, তাই আমরা বাঁ হাতে আলোচনা করবো না, সোজা আমরা জন্মকোষে চলে যাব। জন্মকোষেতে আমরা দৃষ্টি বিচার থেকে আরম্ভ করে সব কিছু বিচার করি, কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে সিম্পলভাবে বোঝানোর জন্য আমরা দৃষ্টিটা আলোচনা করি না। দেখতে পাচ্ছি জাতকের সেকেন্ড হাউসে মাঙ্গলিক যোগ, ঠিক আছে, কারণ জাতকের রাশি হচ্ছে
রাশি, জাতকের রাশি হচ্ছে সিংহ, না তুলা রাশি, সিংহ লগ্ন।
সিংহ রাশি, সরি হ্যাঁ তুলা রাশি, সিংহ লগ্ন, তুলা রাশি এটা চন্দ্র যেখানে সেখানে রাশি হয়, হুম লগ্ন, সিংহ লগ্ন জন্ম।
হুম, রাশি, আর এটা হচ্ছে লগ্ন,
তাহলে আমরা যে জন্মকুষ্ঠী বিচার করছি সেখানে লগ্নে বৃহস্পতি,
সিংহ লগ্ন। লগ্ন থেকে বৃহস্পতি আছে, লগ্নে বৃহস্পতি থাকলে এটা শুভ পন্থার ছেলে, গুরু সাপোর্ট সব সময়তেই পাবে।
অবশ্যই গুরুর একদম পিতার সাপোর্ট অলওয়েজ পাবে, গুরুজন তার সঙ্গে অলওয়েজ থাকবে।
হুম হুম
তাই জীবনে অনেক বিপদ তার কাটবে, কিন্তু কিছু বিপদ তো নর্মালি ঠিক হয় না।
হুম
ছন্ন ছাড়া যোগ, রাহু শুক্র যোগ, এগুলো কিন্তু ভালো যোগ নয়।
ভালো যোগ নয়।
দ্বিতীয় স্থানে ধনের ঘরে পড়েছে রবি, এই যে অমাবস্যা যোগ, জন্মকোষিতে যতই বেশি তার প্রতিভা থাকুক সে প্রতিভার সে বিকাশ ঘটবে না।
হুম, বিকাশ ঘটবে না।
বুধাদিত্য যোগ আছে, এটাও রবি বুধ বুধাদিত্য যোগ আছে, বুধচন্দ্র বুধচন্দ্র পিতা পুত্র যোগ, এটাও কিন্তু ভালো ফল দেয় না।
বুধ এখানে দগ্ধ,
তাহলে এক আমরা যদি দেখি জন্মকোষিতে এবং ভালো করে দেখলে উদাহরণ করে দেখবেন যে এখান থেকে আমরা যদি দেখি তাহলে বৃহস্পতি ভঙ্গ কালসর্পযোগও তৈরি করেছে। যাই হোক, সেটা নিয়ে আমরা খুব আতঙ্কিত হব না। কালসর্পযোগ থাকলে কি হয়, সবার সাথে বন্ডিং হয় না, একাকিত্বতা থেকে যায় জীবনে, দেখা যায় সেরা খুব একা একটা ব্যাপার থেকে যায়, একা একা থেকে যায়।
একা একা থাকতে পছন্দ করে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে কেতু, কেতু কিন্তু অষ্টমপতি ভালো নয়, অষ্টম ঘরে বিপদ ফাঁড়ার ঘর, সেই ঘরে কেতু কিন্তু মানে এমন এমন বিপদ, এমন এমন হঠাৎ হঠাৎ প্রবলেম এনে দেবে।
আর অষ্টম স্থানে এখানটাতে কেতু বসে আছে। হুম,
কেতু তো ছায়াগ্রহ, কেতু কিন্তু সেই ঘরটাকে দেখা হয়, তাই কেতু থেকে কিন্তু অনেকটাই প্রবলেম আমি নির্দেশ করছে, সেটার প্রতিকার করাতে হবে। চলুন আমরা দেখব রাহুর মহাদশা। রাহু কি করে? দুরন্ত, ছটপটে, অস্থির, উদ্বেগ করে।
এই টাইমটা কিন্তু ভালো যাবে না রাহুর।
রাহুকে প্রতিকার করাতেই হবে, রাহুকে প্রতিকার না করালে এই প্রতিকারটি হবে না। মানে এই সময় রোড অ্যাক্সিডেন্ট, পথ দুর্ঘটনা, বিপদ, মানে ঘরের মধ্যে বিপদ করে বসবে।
এটা কত নয় ছয় দু হাজার আঠেরোতে, হ্যাঁ এটা কিন্তু দু হাজার ছত্রিশ পর্যন্ত ওর চলবে, আট ছয় দু হাজার ছত্রিশ পর্যন্ত কিন্তু চলবে।
আঠেরোতে ঢুকেছে, ছত্রিশ বছর, আঠেরো বছরে রাহুর পূর্ণ মহাদশা পেয়েছে। এই মহাদশা কিন্তু ভালো নয়, তাই দুরন্ত করতে বাড়িতে বারণ করবেন। নিচে এমন কোনো জিনিস রাখবেন না, ছুচালো ধারালো জিনিস রাখবেন না, খুব দৌড়াদৌড়ি ছোটাছুটি করে দেখবেন নিজে নিজেই কোনো বিপদ করে বসে বসে না, সেই দিকটা অবশ্যই খেয়াল খেয়াল করতে হবে। এখন অনেকে কী করবে, যদি তার মনের মধ্যে টেনশন খিচিবিচি, এরকম মানুষদের কিন্তু রোড অ্যাক্সিডেন্টের ভয় খুব বেশি থাকে। তাই একটু সাইকেল টাইকেল যখন দেবেন, বাচ্চারা সাইকেল চালাবে স্বাভাবিক কথা, কিন্তু সাবধানে একটু দেখবেন, ব্রেক ট্রেকগুলো একটু দেখে দেবেন, টাইট টাইট করে রাখবেন যাতে তার বিপদ না হয়, ঠিক আছে। এই মুহূর্তে যদি দেখা যায় রাহুর সঙ্গে শনি চলছে, এটাও কিন্তু রাহু শনি শাপিত যোগের মতন পরিস্থিতি তৈরি করে।
রাহুর সাথে শনির অন্তর্দশা চলছে, এটাও কিন্তু হ্যাঁ
এই সময়টা ভালো নয়। এরপরে কেতু যখন ঢুকবে তখন কিন্তু আঠাশ থেকে এই টাইমটাও খারাপ যাবে। মোট কথা গোটা রাহুর দশাটাই একটু সতর্ক থাকতে হবে। এই সময় পঠন পাঠন পড়তে বসতে বসতে পারবে না, একটানা দু ঘন্টা পড়তে পারবে না, মানে পড়তে বসে উঠে পড়বে, মানে পড়তেই চাইবে না। আপনি পড়াতে বসলে বসলে হয়তো মা যতক্ষণ বসে থাকবে ততক্ষণ পড়বে, তারপরে উঠে পালিয়ে যাবে। এরকম রাহু দশাতে আমাদের কাছে যত মানে জ্যোতিষীর কাছে যত মানুষ আসেন
প্রত্যেকেই কিন্তু রাহুর দশাতে আসে।
বেশিরভাগই কিন্তু রাহু দশাতে আসেন।
রাহু খুব তাই।
মানে দেখা যায় যে সিক্সটি বা এইট্টি পার্সেন্ট মানুষ রাহু দশাতেই জ্যোতিষীর কাছে ছুটে। কেন? কারণ এত মানে বুঝতে পারে না কেন হচ্ছে এরকম, মানে এরকম কেন হচ্ছে। তাই রাহুর পূর্ণ দশা পাবে, এই রাহুর দশার প্রতিকার করতে হবে। এর জন্য কি করতে হয়, যারা যেহেতু ছোটো বাচ্চা সেহেতু এই সময় ওদেরকে পাথর পরানো ঠিক হবে না, তাই আমার মনে হয়
না, তাই ওর এডুকেশনের জায়গাটাও আমি বলবো একটা নীল নীল সরস্বতী কবচ অবশ্যই ধারণ করাবেন, বলে দেবো।
বা আমরা কিছু আরও কিছু বলে দেবো, উপায় বলে দেবো আপনার ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ,
প্রতিকার বলছি না, কারণ কথা বলতে হবে আদৌ কি প্রবলেমগুলো ফেস করছে। প্রতিকার তাকেই করা উচিত যে প্রবলেমগুলো আদৌ ফেস করছে, না হলে যদি প্রবলেম না ফেস করে তো প্রতিকার করা দরকার নেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে বারো নম্বর ঘরে টুয়েলভ হাউসে কেতু আছে।
কেতু আছে।
আর আমরা যদি দেখি চন্দ্র দ্বিতীয় স্থানে, নবাংশ জীবনসাথী কুণ্ডলী বলা হয়।
হুম
এখানে আমরা অবশ্যই জীবনসাথী কুণ্ডলী ছন্নছাড়া যোগ আছে, মানে জীবনে ছেড়ে ছুড়ে পালিয়ে যেতে ইচ্ছা করবে তার, মনে হবে জীবন সে মানে হয় না এরকম একটা পালিয়ে পালিয়ে বাড়ানোর একটা টেন্ডেন্সি থাকবেই। আমরা দৃষ্টি বিচার করি, আমরা যে যে গ্রহগুলো যেই যে ঘরে যে দৃষ্টি দেয় সেটাও বিচার করি। ভিডিওটা সিম্পল করার জন্য আমরা দৃষ্টি বিচার করি না, যাতে আপনাদের বুঝতে না পারে। যেমন কোন কোন গ্রহ, কোনো গ্রহ মঙ্গল চারটে ঘরকে দৃষ্টি দেয়, এবার রাহু তিনটে গ্রহ দৃষ্টি দেয়, এবার প্রত্যেকটা গ্রহ তার দৃষ্টি দেয়। সেগুলো বিচার করতে গেলে ভিডিওটা খুব লেন্দি এবং খুব বড় হয়ে যাবে, বোঝাতে পারবো না আপনাদেরকে, তাই আমরা শুধুমাত্র এইভাবে বোঝাই। যাই হোক, যারা জ্যোতিষী শিখতে চাইছেন, যা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, বিকাশের ব্যবস্থা আছে। আর খুব তাড়াতাড়ি কোন গ্রহকে কী করে ঠিক করা যায় সেই উপায়ও আমরা বলে দেবো। তাহলে এই জাতি এই জাতকের কিছু প্রতিকার অবশ্যই করাতে হবে। সেই কী কী প্রতিকার অবশ্যই আমি লিখে দিচ্ছি। চন্দ্র কিন্তু নিচের দিকে, শুক্র থেকে চন্দ্র নিচে, খুব আবেগী, আবেগ খুব বেশি, খুব আবেগ, ঠিক আছে, খুব ইমোশনাল ছেলে, ঠিক আছে, খুব এর সাথে খুব ভাব ভেবে চিন্তে কথা বলবেন, খুব মনে দুঃখ দিয়ে সেন্টিমেন্টাল কথা বলবেন না, এতে প্রবলেম কিন্তু হবে।
হুম চন্দ্র ডাউন হয়ে আছে, আবেগ বেশি।
ছেলে কিন্তু হাতে এইটা যে ফল, এটাকে বলে, বুঝতে পারছেন, এই যে ফল, এই ফল পাওয়ার জন্য আঙুলগুলো বিচার করলে, আঙুলের বিচার করলে আঙুলের পর্ব কেটে থাকা, এগুলো কিন্তু ভালো লক্ষণ নয়।
হুম হুম
যাই হোক, একটুতেই ভয় ভীতি আতঙ্ক থাকবে, একটুতেই ভয় পাওয়ার মানে থাকবে। একটু স্পোর্টসে জয়েন করান বাচ্চাকে, স্পোর্টসে অ্যাক্টিভিটির মধ্যে রাখুন, ডিসিপ্লিনে রাখুন, ঠিক আছে। বাড়িতে কোনো ভালো ধর্মগ্রন্থ বা কিছু পড়বেন যেগুলো তাকে সত্যি কথা মোটিভেট করবে। কারণ অনেক সময় এই যে রেখাগুলো, এই যে রাহু রেখা, রাহু রেখা গেছে, রাহু রেখা গেছে, একের অধিক গেছে, এগুলো কখন বিপদ হয়ে যাবে।
রাহু রেখা একাধিক গেছে।
তা আপনার বিপদের জন্য কিছু প্রতিকার, মহামৃত্যুঞ্জয় কবচ করাবেন, ঠিক আছে, নীল সরস্বতী কবচ করাবেন, এগুলো করাবেন, এগুলো কিন্তু আপনার বাচ্চার জন্য খুব এসেন্সিয়াল। তাছাড়া মাঙ্গলিকের প্রতিকারও করাবেন, এগুলো খুব জরুরি। যত ছোটো যত ছোটোবেলায় প্রতিকার করাবেন পুরোপুরি ঠিক হয়ে যাবে।
সেকেন্ড হাউসে মাঙ্গলিক আছে।
রুষ্টভাষী তো, সেকেন্ড হাউসে মঙ্গল রুষ্টভাষী, তার ব্যবহার দ্বারা কেউ সন্তুষ্ট হবে না। তাই এরকম যদি হয় তাহলে কী হবে, জীবনে একটা হ্যাবিট হয়ে যাবে না, তার প্রতি বাড়ির কাছাকাছি মানুষগুলো খুব মানে বিরক্ত হয়ে পড়বে, তখন তো চাইলেও সে ঠিক হতে পারবে না। একটা মানুষ যখন খারাপ হয়ে যায় না, সে মানুষ চাইলেও ঠিক হতে পারে না, এটা এটা তার হ্যাবিট হয়ে দাঁড়ায়। তাই হ্যাবিটকে ঠিক করা ছোটোবেলাতেই ঠিক করতে হয়, পরে ঠিক করলে ঠিক হয় না। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা খুব তাড়াতাড়ি আনছি কী করে গ্রহকে ঘরে বসে কোনো উপায় দ্বারা ঠিক করবেন নিয়ে আসছি। আমাদের যে উপায় সেগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে, তাই নির্দ্বিধায় আপনারা সেই উপায়গুলো অ্যাপ্লাই করতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে।
নেক্সট ভিডিওতে।